এমন অনেক রান্নাই আছে যেটা দেখতে ভালো লাগে না, কিন্তু খেতে খুব দারুণ হয়। তেমনই একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এটি খুব সাধারণ একটি রেসিপি, কিন্তু খেতে অসম্ভব মজার। বাজারে যে কচু বিক্রি করে তার উপরের অংশটাকে আমি ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি। আর আমি কিন্তু হাত দিয়ে ধুইনি, জালি দিয়ে ধুয়ে তারপর জালি দিয়ে কিন্তু কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। গতবার আমি হাত দিয়ে ধুয়েছিলাম, তারপরে কিন্তু আমার হাতে প্রচুর চুলকিয়েছিল, তো সেজন্য এবার আর এটা করিনি, জালি দিয়ে ধুয়ে তারপর জালি দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই রেসিপিটা আপনাদের ভাইয়া খুব পছন্দ করে। নিচের যে অংশটা তার থেকে কিন্তু এই উপরের অংশটা যেভাবে আমি রান্না করব এটা অসম্ভব মজার হয়। অনেকেই সিম্পল রান্নাটা করতে পারেন, তবে আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি হচ্ছে অল্প অল্প করে ধুয়ে তারপর হচ্ছে কড়াইয়ের মধ্যে দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে স্পেসটা বেশি লাগে না। যখন একটু কমে আসে আবারও হচ্ছে ধুয়ে দিয়ে দিই। এভাবেই হচ্ছে আমি পুরোটা কচু সিদ্ধ করে নিয়েছি। তো পরিমাণে এতটুকু হয়েছে। তো পানিটা পুরোপুরি শুকানোর পরে আমি নামিয়ে নিয়েছি। অন্য একটি ফ্রাই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। আর মাছ ভাজা যে তেলটা ছিল সেটাও হচ্ছে দিয়ে দিলাম। আর একটা শুকনা মরিচ হাত দিয়ে এভাবে হচ্ছে আমি চিড়ে দিয়ে দিয়েছি। কিছুটা রসুন কুচি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি। এখন হচ্ছে ভেজে নেব তেলের সাথে। আর ভাজতে ভাজতে একটু কালারটা চেঞ্জ করব। আর যখনই হচ্ছে একটু সামান্য কালারটা চেঞ্জ হয়ে যাবে আর পেঁয়াজটা অনেকটা সফট হয়ে যাবে, এ পর্যায়ে হচ্ছে আমি সামান্য আদা রসুন অ্যাড করছি। যেহেতু আমি রসুন কুচি দিয়েছি সেজন্য রসুনটা এখানে আর পেস্টটা বেশি দিতে হবে না। তো তারপরে হচ্ছে তেলের সাথে ভেজে নিচ্ছি, এতে করে আদা রসুনের বাজে স্মেলটা দূর হয়ে যাবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন হচ্ছে গুঁড়া কিছু মশলা অ্যাড করছি। এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি আর উঁচু করে 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আর সামান্য একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আমি কিন্তু সেদ্ধর সময় লবণ কাঁচামরিচ কিছুই অ্যাড করিনি, এখন অ্যাড করে দিলাম। তো তারপর হচ্ছে পানি দিয়ে কষিয়ে নেব। ভালো মতো কষিয়ে নেওয়ার পরে তারপর হচ্ছে আমি ইলিশ মাছের মাথাটা দিয়ে দেব। আর এই কচুটা কিন্তু ইলিশ মাছের মাথাটা দিয়েই খেতে ভালো লাগে। তো মাথাটা হচ্ছে আমি ছোট ছোট পিস করে এভাবে কেটে নিয়েছি আর এখন হচ্ছে কষিয়ে নেব, সেজন্য ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর হচ্ছে আবার নেড়ে ছেড়ে আমি যে কচুটা সিদ্ধ করে নামিয়ে রেখেছি সেটা কিন্তু এখন দিয়ে দেব। রান্নাটা কিন্তু খুব সহজেই রান্না করা যায়, যে কেউ রান্না করতে পারবে। আর এটা কিন্তু খুবই অসাধারণ একটি রেসিপি, যারা এখন এভাবে খাননি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো এখন হচ্ছে এই তো আমি এই কচুগুলো দিয়ে দিচ্ছি, তারপর নেড়ে চেড়ে নেব। আর কোনো কিছুই করতে হবে না। কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, যেহেতু সেদ্ধর সময় আমি কোনো কাঁচামরিচ অ্যাড করিনি সেজন্য কিছুটা কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে মশলার সাথে ভাজা ভাজা করে নেব, কোনো রকম পানি অ্যাড করব না। যেহেতু আমার কচুটা সেদ্ধ করা আর ইলিশ মাছের মাথাটাও কিন্তু আমি কষিয়ে নিয়েছি, সেজন্য আর এখন পানি অ্যাড করব না। এই পানি দিয়ে হচ্ছে আমি একেবারে ভাজা ভাজা করে নেব কচুগুলো। কচুটা বেশ কিছুক্ষণ রান্না করে ভাজা ভাজা করে নিয়েছি, পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে আর উপরে তেল ভেসে উঠেছে। এখন হচ্ছে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু এই কচুটা অসম্ভব মজা হয়। আশা করছি আজকের এই সাধারণ রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটাকে ফলো করে আমার পাশেই থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।